ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সকল আন্ডারনিফ ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা দেখছো R Guru Darshan YouTube channel. তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি কাদের জন্য সেটা তোমরা অলরেডি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো আমরা বেশি দেরি করব না, চলে যাব সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন মূল ভিডিওতে চলে এসেছি, তাহলে আমরা চলো ভিডিওটি কন্টিনিউ করি। তো যারা four years under graduate program কোর্সে ভর্তি হয়েছ, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে সে সমস্ত কলেজগুলিতে, এবং তোমাদের যদি ফিলোসফি সাবজেক্টটি থেকে থাকে মেজর কোর্স হিসাবে এবং পেপার কোড SEC থ্রি হিসেবে, তো SEC থ্রি হিসাবে তো পেপার নেম রয়েছে অ্যাপ্লাই ফিলোসফি। তো এই অ্যাপ্লাই ফিলোসফি থেকে যে প্রশ্নগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরতে বা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, সেই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা পারলে এই প্রশ্নগুলো বারবার করে রিভিশন করবে এবং তোমরা এই প্রশ্নগুলো এখন থেকেই পড়তে শুরু করে দাও। এবং বাকি যে বন্ধুরা রয়েছে অন্যান্য সাবজেক্টের, তোমরা অনেকেই কমেন্ট করবে যে SEC paper নিয়ে সাজেশন দিতে। তো আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে সময় এক্সাম হচ্ছে এই সময়ে আমার সময়ের অভাব চলছে, তার জন্য তোমাদের কাছে সেই সাজেশনের ভিডিও নিয়ে আসতে পারছি না। তো চলো, আজকে যেহেতু সময় পেয়েছি তার জন্য আমরা ফিলোসফি এসইসি থেকে কিছু সাজেশন প্রশ্ন নিয়ে এসেছি। তো বিভাগ ক থেকে যে প্রশ্নটি তোমাদের রয়েছে, তার আগে বিভাগ ক থেকে তোমাদের টোটাল মার্ক থাকবে পনেরো নম্বরের। এখানে তোমাদের পরীক্ষার খাতার মধ্যে তিনটি প্রশ্ন থাকবে, যার মধ্যে একটি প্রশ্ন লিখতে হবে। তো আমি যে কয়েকটি আজকে বিভাগ ক থেকে প্রশ্ন দিতে তোমাদের চলেছি, সেই কয়েকটি প্রশ্ন পড়লেই তোমরা এখানে এক থেকে দুটি প্রশ্ন অনায়াসেই সেম টু সেম ভাবে কমন পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, বিশ্বের পরিবেশগত সংগঠন নিয়ে মহাত্মা গান্ধী বা গান্ধীর দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন রয়েছে, পরিবেশ কাকে বলে, পরিবেশের উপর মানুষের কার্যকলাপের প্রভাব লেখো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা কি, কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো বা লেখো। চার নম্বর প্রশ্ন রয়েছে, প্রতিবন্ধীদের প্রতি দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। এই ছিল তোমাদের কাছে এখানে চারটি প্রশ্ন, যে চারটি তোমরা পড়লে তোমরা অনায়াসে দু থেকে তিনটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো।
তো এই ছিল বিভাগ ক থেকে চারটি প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। এখন আমরা দেখে নেব বিভাগ খয়ের প্রশ্নগুলো। তো বিভাগ খ নম্বরের প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই R Guru Darshan YouTube চ্যানেলটির প্রথমবার ভিডিও ভিজিট করে থাকো তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরবর্তী ভিডিও তোমরা যেন মিস না করো। তো চলো দেখে নেব আমরা বিভাগ খ থেকে প্রথম প্রশ্নটি। বিভাগ খ নম্বর থেকেও তোমাদের মান থাকবে পনেরো মার্কের। এখানে তোমাদের পাঁচ মার্কের প্রশ্নগুলো থাকবে। তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের তিনটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে বা লিখতে হবে। তো চলো সেই তিনটি প্রশ্ন কমন পেতে তোমাদের এখানে যে কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি তোমরা সেই প্রশ্নগুলো ভালো করে রিভিশন করবে এবং কি পড়বে। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, পরিবেশ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মতামত আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, তুমি কি মনে করো যে প্রাণীদের অধিকার আছে? তোমার উত্তরের ন্যায্যতা হিসাবে ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, সন্ত্রাসবাদের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রয়েছে, প্রায়োগিক নীতিশাস্ত্র কি আদর্শিত নীতিশাস্ত্র? তোমার উত্তরে ন্যায্যতা প্রমাণ করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, বয়স্কদের আমরা কিভাবে সাহায্য করব? তো এই ছিল এখানে পাঁচটি প্রশ্ন বিভাগ খ থেকে। এই প্রশ্নগুলো পড়লেও তোমরা এখান থেকে বেশ কয়েকটি কমন পেয়ে যাবে। তো এখন আমরা দেখে নেব বিভাগ গ নম্বর থেকে যে প্রশ্নগুলো থাকবে তোমাদের দু নম্বরের। তো এখানে তোমাদের টোটাল মার্কস থাকছে দশ। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই নম্বর করে। তোমাদের এখানে সাত থেকে আটটি প্রশ্ন থাকবে এবং তোমাদের পাঁচটি প্রশ্ন এখানে অ্যাটেন্ড করতে হবে। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, গান্ধীর মতে পরিবেশ কি? দ্বিতীয় প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি বইয়ের নাম লেখো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, প্রাণীর নীতিবিদ্যা কি? চার নম্বর প্রশ্ন রয়েছে, ন্যায় বিচারের ধারণা কি? এবং পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, প্রযত্ন নীতিশাস্ত্র বলতে কি বোঝো? এবং ছয় নম্বর প্রশ্ন রয়েছে, ফলিত দর্শন বলতে কি বোঝো? এবং সর্বশেষ সাত নম্বর প্রশ্ন রয়েছে, প্রযুক্তিগত পরিবেশ বলতে কি বোঝো? তো এই ছিল তোমাদের এখানে বিভাগ গ থেকে ষাটটি প্রশ্ন। তোমরা এই ষাটটি প্রশ্ন ভালো করে পড়ে রাখো। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন সাজেশন ভিডিওতে।